আসসালামু আলাইকুম। এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে ৮ সপ্তাহের একটি বাচ্চা, এটা ৮ সপ্তাহ প্লাস, যেটার মধ্যে বাচ্চার থলি দেখা যাচ্ছে, কিন্তু এই থলির ভিতরে কোনো বাচ্চার শরীর বা হার্টবিট আসে নাই। আমরা ৯ সপ্তাহ পর্যন্ত ওয়েট করি। যদি ৯ সপ্তাহের মধ্যে বাচ্চার থলির ভেতরে হার্টবিট বা শরীর না আসে, সেটা আমরা ব্লাইটেড ওভাম বলি, মানে সেই খোসাটা আমাদের অপ্রয়োজনীয়, এটাতে আর বাচ্চা হার্টবিট আসবে না হিসেবে ধরে নেই এবং আমরা এটা ডিএনসি করে ফেলি। এবং ডিএনসি করার জন্য দেখুন এই খোসাটা ভেঙেও যায়নি, একদম যেমনটা ছিল তেমন অবস্থায় আছে। এক্ষেত্রে এটা ডিএনসি করেছি এবং এতে বেশ মোটামুটি রক্ত বের হয়েছে, পেশেন্ট ব্যথা পায়নি। বিভিন্নভাবে করা যায়, ঘুম পাড়িয়ে করা যায়, কোমরে ইঞ্জেকশন দিয়ে অবশ করে করা যায়, কিন্তু সেটা প্রয়োজন পড়ে না, যেহেতু ছোট ছোট কেস এগুলো আমরা আরও বিভিন্নভাবে করি। আমরা জরায়ুর মুখে ইঞ্জেকশন দিয়ে সেই জায়গাটা অবশ করেও ডিএনসি করি, বিভিন্নভাবে করা যায়। তো এক্ষেত্রে এটা সেফ, আপনারা ওষুধ খেয়ে নষ্ট করার জন্য কেউ ঝুঁকি নেবেন না প্লিজ, এটা ঝুঁকিপূর্ণ। ধন্যবাদ।